ঘর থেকে রান্নাঘর পর্যন্ত সমস্ত কাজকর্মকে যদি একটু সহজভাবে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
ব্রেসলেট তো আমরা সবাই পরতে ভালোবাসি, কম বেশি কিন্তু আমরা সবাই পরি আর একটা দুটো থাকেও। কিন্তু এই ব্রেসলেট পরতে গিয়ে হয়ে যায় সমস্যা। যখনই এইভাবে আমরা হুকটা লাগাতে যাই তখনই দেখবে সাইড থেকে খুলে পড়ে যায়। আর এটা কিন্তু একবার না, যতবার আমরা চেষ্টা করব ঠিক ততবারই হয়। আর তখন ব্রেসলেট লাগানোর জন্য অন্য কাউকে ডাকতে হয় যে একটু লাগিয়ে দেওয়ার জন্য। তো একটা ছোট্ট পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ফলো করলে কিন্তু আর কাউকেই ডাকাডাকি করার প্রয়োজন হবে না, আমরা কিন্তু নিজেরাই ব্রেসলেট খুব সহজে পরে নিতে পারবো। তো তার জন্য দেখো এখানে আমি একটা নিয়ে নিয়েছি ক্লিপ, চুলে লাগানোর যে একদম সরু সরু ক্লিপগুলো হয়, তো সেই একটা ক্লিপ নিয়ে নিয়েছি। আর এই ক্লিপটাকেই আমি ব্রেসলেটের হুকের মধ্যে দেখো এইভাবে করে লাগিয়ে দিচ্ছি। আর এবার যখন আমরা ব্রেসলেট পরবো, দেখো হাতের তালুর মধ্যে আমি আঙুল দিয়ে এই ক্লিপটাকে চেপে ধরে রাখলাম। এর ফলে কিন্তু ব্রেসলেটটা আর পিছলে পড়ে যাবে না। আর এবার আমরা খুব সহজেই ব্রেসলেটটাকে লাগিয়ে নিতে পারবো। তো এইভাবে করে আমরা যদি কাজটা করে নিই তাহলে কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর কারোর হেল্পেরও কোনো প্রয়োজন পড়বে না। আর পরা হয়ে গেলে তারপরে ক্লিপটাকে খুলে নিতে হবে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো, আমাদের কিন্তু সকাল থেকেই নানান রকম কাজকর্ম শুরু হয়ে যায়, আটা মাখা থেকে বাসন মাজা সব। আর বেশিরভাগ মহিলাদেরই কিন্তু দেখবে যে হাতে অনেক চুড়ি পরা থাকে।
কিছুই।
তো এই চুড়ি পরা অবস্থায় আটা মাখা বা বাসন মাজা করতে গিয়ে কিন্তু বেশ অসুবিধা হয়। দেখবে চুড়িগুলো বারবার হাতের সামনে নেমে যায়। বিশেষ করে হাতে যদি অনেক চুড়ি পরা থাকে তাহলে কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। হাতে যদি সিটি গোল্ডের চুড়ি থাকে সেক্ষেত্রেও কিন্তু জল লেগে চুড়িগুলো নষ্ট হয়ে যাবে। তো দুটো ক্ষেত্রেই কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে আমি একটা চুল বাঁধার গার্ডার নিয়ে নিয়েছি, আর এই গার্ডারটা যদি আমরা হাতের একদম সামনের দিকে আটকে রাখতে পারি তাহলে কিন্তু কোনো চুড়ি আর হাতের একদম কাছাকাছি চলে আসতে পারবে না। যত চুড়ি হাতে পরা থাক না কেন এই গার্ডারেই কিন্তু আটকে যাবে। তো এতে করে আমাদের কাজকর্ম করতেও কোনো অসুবিধা হবে না, আর যদি হাতে সিটি গোল্ডের চুড়িও থাকে তাতেও কিন্তু জল লেগে চুড়িগুলো নষ্ট হবে না। তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। আর এই টিপসটাও কিন্তু আটা মাখা সংক্রান্ত। আটা মাখার কাজটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। আর বন্ধুরা, সারাদিনে আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, সবজি কাটা থেকে শুরু করে বাসন মাজা। তো হতেই পারে অনেক সময় হয়তো আমাদের আঙুলটা কোনোভাবে কেটে গেল বা নখের কোনাটা কোথাও একটু ব্যথা হয়েছে, তো এই হাত নিয়ে কিন্তু আটা মাখা খুবই কষ্টকর একটা বিষয়, আর বাড়িতে যদি হেল্প করার মতো কেউ না থাকে তাহলে কিন্তু যত কষ্টই হোক আমাদেরকে কিন্তু এই কাজটা করতেই হবে। তো যাতে আমাদের কষ্টও না হয় আর অথচ আমরা কাজটাও করে নিতে পারি, তার জন্য কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা বাটিতে বেশ কিছুটা আটা নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা কাঠের হাতা। তো তোমরা কাঠের হাতার বদলে কিন্তু স্টিলের হাতা বা চামচ যে কোনো কিছুই নিতে পারো, আর এইটা দিয়েই কিন্তু আমরা আটা ভালোভাবে মেখে নিতে পারবো। তবে এই কাজটা করার সময় কিন্তু আমরা একবারেই অনেক জল আটার মধ্যে দিয়ে দেবো না, জলটা কিন্তু একটু বুঝে বুঝে দিতে হবে। একটু মেখে দেখে নেবে যে কতটা জলের প্রয়োজন, তারপরে কিন্তু আবার একটু করে জল দিতে হবে, কারণ জল যদি বেশি হয়ে যায় তাহলে আটার পরিমাণও অনেকটাই বেড়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হতে পারে এইভাবে মাখতে গেলে, কারণ আমরা সবাই জানি হাত দিয়ে আটা মাখতে পারলে কিন্তু সব থেকে ভালো, কিন্তু যেহেতু হাতে ব্যথা থাকলে বা কেটে গেলে তখন মাখাটা অসুবিধা হয়, তো সেই সময়ের কাজটুকু চালিয়ে নেওয়ার জন্য কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো তোমরা দেখতেই পাচ্ছ হাতা দিয়ে কিন্তু বেশ সুন্দরভাবেই আটাটা মাখা হয়ে গেছে। তো এবার এই আটাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো অন্তত এক থেকে দু মিনিটের জন্য, এতে করে কিন্তু আটাটা অনেকটাই সফট হয়ে যাবে। তো তারপরে হাত দিয়ে আটার দলাটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে নিতে পারো, এতেই দেখবে খুব সুন্দরভাবে কিন্তু আটাটা মাখা হয়ে যাবে। হাত দিয়ে কিন্তু আটা ডলারও কোনো প্রয়োজন পড়বে না। তো টিপসটা ফলো করে দেখতে পারো। আর এই টিপসটা অবশ্যই অন্য আর পাঁচটা দিনের জন্য নয়, যখন হাতে ব্যথা বা কোনো রকম সমস্যা রয়েছে, মাখতে অসুবিধা হচ্ছে, সেই সময়ের জন্য কিন্তু এই টিপসটা। তবে হাতা দিয়ে যতটুকু মাখা হয়েছিল তাতেও কিন্তু রুটি খুব ভালোভাবেই হয়ে যাবে। হাত দিয়ে এইটুকু ঘুরিয়ে নেওয়ার কারণে আটাটা আরেকটু আটোসাটো হয়েছে।
তো আশা করি বন্ধুরা এই টিপসটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মহিলাদের কাছেই কিন্তু নানা ধরনের ওড়না থাকে। তো এর মধ্যেও কিছু কিছু ওড়না আছে দেখবে যে সেগুলো হয়তো একটু রং উঠে গেছে বা সামান্য একটু ছিঁড়ে গেছে, বা হয়তো সালোয়ারটা আমরা ব্যবহার করছি না, তার সঙ্গে হয়তো ওড়নাটাও পড়ে রয়েছে। তো এরকম যদি ওড়না তোমাদের ঘরে থাকে তাহলে কিন্তু সেই ওড়নাগুলোকে শুধু শুধু রেখে না দিয়ে বা ফেলে না দিয়ে কিন্তু এই টিপসটা ফলো করা যেতে পারে।
আর
এর জন্য যে সুতির ওড়না প্রয়োজন এরকম কিন্তু নয়, সুতি বা সিনথেটিক যে কোনো ধরনের ওড়নাই নিয়ে নিতে পারো। আর দেখো এখানে আমি একটা কুশান নিয়ে নিয়েছি।
যেগুলো ফেলে দেওয়া জিনিস, যেগুলো আমরা ব্যবহার করি না, এই দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা কুশন কভার বানিয়ে নিতে পারি। আর এটা কিন্তু কোনো রকম সেলাই করার কোনো প্রয়োজন নেই, সুত সুতোর কোনো প্রয়োজনই হবে না। তো এখানে দেখো আমি ওড়নাটাকে কিন্তু হাফ করে ভাঁজ করে নিয়েছি। আর এবার কুশানটাকে ঠিক মাঝখানটায় রেখে আমি দুপাশ থেকে ওড়নাটাকে এইভাবে ভাঁজ করে দিলাম। আর সাইডের যে অংশটা রয়েছে সেটাকে দেখো আমি দুপাশ থেকে এইভাবে ভাঁজ করে দিলাম। মুখের দিকটা একদম সরু করে এইভাবে আমি ঠিক কুশানের উপরটায় নিয়ে এসে রাখলাম। ঠিক একই পদ্ধতিতে কিন্তু আমি এই পাশটাও ভাঁজ করে নেব। ভাঁজ করার পরে দেখো এই অংশটাকেও আমি কুশানের উপরে নিয়ে গেলাম। ঠিক আগের পাটটা যেভাবে ভাঁজ করেছিলাম এই পাটটাও সেভাবে ভাঁজ করে দিলাম। আর এবার এই জায়গাটাকে আটকানোর জন্য আমি একটা সেফটি পিন ব্যবহার করছি। এবার কুশনটাকে আমি ঘুরিয়ে দিচ্ছি। আর এবার দেখো, দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এটা কোনো ফেলে দেওয়া বা বাদ দেওয়া জিনিস দিয়ে কুশন কভারটাকে বানানো হয়েছে। কোনো রকম সেলাই করারও প্রয়োজন হয়নি, আর কত সুন্দর লাগছে কিন্তু দেখতে। তো মাঝে মধ্যে কিন্তু আমরা এই সব জিনিসগুলো দিয়ে একটু বানিয়ে নিতেও পারি নিজেদের পছন্দ মতো। তো চলো চলে যাই এর পরবর্তী টিপসে। আমাদের প্রায় সব বাড়িতেই কিন্তু এই ধরনের একজোড়া বাটি থাকে যেগুলো একদম সমান মাপের, আর যখন একসঙ্গেই মেজে দুটো বাটিকে রাখা হয় আর তখনই দেখবে এই সমস্যাটায় পড়তে হয়। একটা বাটি আর একটা বাটির সঙ্গে এমনভাবে জুড়ে যায় যে হাজার টানাটানি করলেও কিন্তু খুলতে চায় না, আর তখন মস্ত বড় সমস্যায় পড়তে হয়। বিশেষ করে বাসন মাজার সময় যদি দেখা যায় যে এরকম একটা বাটি আর একটা বাটির সঙ্গে লেগে রয়েছে, তখন খোলাও যায় না, মাজাও যায় না। আর এই সমস্যাটা যে শুধু স্টিলের বাটির সঙ্গে হয় সেটাও কিন্তু না, দেখবে অনেক সময় কাচের গ্লাস দুটো একটার সঙ্গে আর একটা জুড়ে যায়। তো যে জিনিসই এরকমভাবে একটা আর একটার মধ্যে এইভাবে আটকে যাবে সেটা খোলার জন্য কোনো টানাটানি না করে পদ্ধতিতে খুব সহজেই খুলে নিতে পারবে।
এই
তো দেখো এখানে আমি বাটি দুটো নিয়ে নিয়েছি আর চামচে করে নিয়ে নিচ্ছি অল্প একটু তেল। তো এই তেলটাই এবার আমি এই বাটির চারপাশে ঘুরিয়ে লাগিয়ে দেবো, যেন তেলটা এমনভাবে দিতে হবে দুটো বাটির মাঝখান থেকে ভিতরের দিকে চলে যায়। তো এইভাবে আমি এই তেলটুকু পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এবার এক থেকে দু মিনিট পর্যন্ত রেখে দেব। আর তারপরে দেখো এখানে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছি, বাটির বাইরের দিকে যে তেলটা লেগে রয়েছে সেটা একটু ভালো করে মুছে দিচ্ছি, আর না হলে বাটিটা ধরতে গেলে তখন হাত পিছলে যাবে। আর এবার দেখো বেশি টানাটানিও করা লাগলো না, একটু ঘোরাতেই একটু টান দিতেই কিন্তু বাটি দুটো আলাদা হয়ে গেল।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।